অস্ত্রটি তখন লক্ষ্যভ্রষ্ট হয়ে অর্জুনের মাথার বদলে তার মাথার মুকুটে লাগে। অর্জুন রক্ষা পান, কিন্তু তার রথের চাকা মাটিতে ডেবে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তখন সেই চাকা ওঠাতে মাটিতে নেমে পড়েন, আর ওপরে অর্জুন এই অবস্থায় বেশ একটা অসুবিধাজনক পরিস্থিতিতে পড়েন। কর্ণ এই অবস্থাতে অর্জুনকে আক্রমণ করে বসেন, আর অর্জুনও ক্ষমা ও দয়া প্রার্থনা করেনি, বরং এই অবস্থাতেও অর্জুন যুদ্ধ করে নিজেকে রক্ষা করেন। তাই চূড়ান্ত যুদ্ধের সময় অর্জুনকে ক্ষত্রিয় ধর্ম স্মরণ করিয়ে দেওয়া কর্ণের কপটতা ছাড়া আর কিছুই নয়। কর্ণ যখন ক্ষত্রিয় ধর্মের বড় বড় নৈতিকতা প্রদর্শনের চেষ্টা করেছিলেন, শ্রীকৃষ্ণ একে একে কর্ণের কপটতাগুলো তুলে ধরেছিলেন। কর্ণের কথার যথার্থ অনুধাবন করে কর্ণের মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। শাস্ত্রে আছে, শঠের সাথে শঠতা করা যেতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ণের উপর বাণ নিক্ষেপ করতে বললেন। কর্ণের যুক্তির বিপরীতে ভগবান শ্রীকৃষ্ণ তাকে ইঙ্গিত দিলেন, অর্জুন তাকে আক্রমণ করা থেকে নিবৃত্ত হবেন না। কর্ণ শ্রীকৃষ্ণের এই কথাটিকে সতর্ক বার্তা হিসেবে নিতে পারতেন, ভূমিতে ডেবে যাওয়া রথের চাকা উত্তোলন করে পুনরায় যুদ্ধ করতে পারতেন, অথবা ভূমিতে দাঁড়িয়ে থেকেই যুদ্ধ চালিয়ে যেতে পারতেন, যে পরিস্থিতিতে অর্জুনকে যুদ্ধের চোদ্দতম দিনে পড়তে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের এই সতর্কবার্তাটি উপেক্ষা করার মূল্য কর্ণকে তার জীবন দিতে হয়েছিল। কর্ণ কি অর্জুনের থেকে উৎকৃষ্ট ধনুর্ধারী ছিলেন? আসুন আমরা মহাভারত থেকে এই সংশ্লিষ্ট কিছু ঘটনা পর্যালোচনা করি। প্রথম কর্ণ এবং অর্জুনের দ্বৈরথ দেখা যায় শিক্ষাগুরু দ্রোণাচার্যের দ্বারা আয়োজিত পাণ্ডব ও কৌরব রাজকুমারদের যুদ্ধ কৌশল প্রদর্শনীতে, যাতে হস্তিনাপুরের মহারথী এবং সাধারণ নাগরিকরা এর আনন্দ নিতে পারেন। ওই প্রদর্শনীতে অর্জুন যুদ্ধকৌশলে সবাইকে ছাড়িয়ে যাচ্ছিলেন। ঠিক এমন সময়ে কর্ণ সেখানে উপস্থিত হন এবং তার সক্ষমতা প্রদর্শনের অনুমতি প্রার্থনা করেন। অনুমতি পেয়ে অর্জুনের সাথে সমান সক্ষমতা প্রদর্শন করেন, যদিও তিনি পূর্বেই ঘোষণা দিয়েছিলেন যে তিনি অর্জুনের থেকে উৎকৃষ্ট ধনুর্ধর। তিনি অর্জুনের সাথে দ্বন্দ্ব করার প্রস্তাব রেখেছিলেন, কিন্তু সূর্যাস্ত হয়ে যাওয়া এবং প্রদর্শনী স্থলের সুযোগ সুবিধার অপ্রতুল্য কারণে সেই দ্বন্দ্ব প্রতিযোগিতা আর হয়ে ওঠেনি। যখন গুরু দ্রোণ তার শিষ্যের কাছ থেকে গুরুদক্ষিণা হিসেবে দ্রুপদ রাজাকে পরাজিত ও বন্দী করার নির্দেশ দিলেন, কৌরবরা কর্ণের সেনাপতিতে এগিয়ে গেল, কিন্তু তারা দ্রুপদের বাহিনীর কাছে পরাজিত হল। তারপর অর্জুনের নেতৃত্বে পাণ্ডব বাহিনী দ্রুপদ রাজাকে পরাজিত ও বন্দী করল।
অর্জুন কিন্তু সেটা করে দেখালেন, যা কর্ণ করতে পারেনি। এখানে অর্জুন নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলেন, যা কর্ণ করতে পারেনি। দ্রৌপদীর স্বয়ংবর সভায় ব্রাহ্মণের বেশে অর্জুন তো দ্রৌপদীকে জয় করলেন, কিন্তু উপস্থিত ক্ষত্রিয় রাজারা বিবেচনা করলেন যে ক্ষত্রিয় রাজাদের সামনে দ্রৌপদীকে ব্রাহ্মণের হাতে তুলে দিয়ে দ্রুপদ রাজা আসলে ক্ষত্রিয়দের অপমান করলেন। তাই তারা দ্রুপদকে আক্রমণ করে বসলেন। নিজেদের শ্বশুরকে রক্ষা করার জন্য অর্জুন এবং ভীম দ্রুপদ রাজাকে যুদ্ধ না শুরু হওয়া পর্যন্ত রক্ষা করলেন। ভীম শল্য রাজাকে পরাস্ত করলেন, আর কর্ণ ও অর্জুন সমান সমান যুদ্ধ করলেন। কিছু সময় পর কর্ণ বললেন তিনি একজন ব্রাহ্মণের সাথে যুদ্ধ করবেন না। এই স্বয়ংবর সভা পর্যন্ত এখনও অর্জুন শ্রেষ্ঠ। বিরাট যুদ্ধের সময় অর্জুন একা হাতে সমগ্র কৌরব সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধে তিনি কর্ণসহ কৌরবদের সকল মহারথীকে পরাস্ত করেন। মহাভারতের এই ঘটনাটি ছিল যুদ্ধের সর্বোত্তম একক প্রদর্শনী। অনেকেই বলবেন এই যুদ্ধে তাদের প্রকৃত শক্তির পরীক্ষা হয়নি, কারণ সেই দিন কর্ণের কাছে তার শক্তিশ্লেষগুলো ছিল না। কর্ণের অস্ত্র বহন করার দায় আসলে কার ওপর পড়ে? অবশ্যই কর্ণের নিজের। একজন ধনুর্ধরের উচিত যুদ্ধের সময় তার অস্ত্র বহন করা। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, বিশ্বকাপ ফাইনালে একজন ব্যাটসম্যান শূন্য রানে আট হওয়ার পর কি ব্যাখ্যা দিতে পারেন? তিনি কি বলবেন, আমি আমার সেরা ব্যাটটি ক্রিজে আনতে ভুলে গিয়েছিলাম? আর অর্জুন তার দিব্যাস্ত্রগুলো কারোর কাছ থেকে উপহারস্বরূপ পাননি। হিমালয়ে কঠিন তপস্যায় দেবতাদের সন্তুষ্ট করে অত্যন্ত কঠোর সাধনার দ্বারা তিনি সেগুলো অর্জন করেছিলেন। এখন পর্যন্ত কর্ণের থেকে অর্জুন শ্রেষ্ঠ। তাই এমনকি যুদ্ধের সতেরোতম দিনেও অর্জুন তার শ্রেষ্ঠত্ব প্রমাণ রেখেছিলেন। আমরা মহাভারতের সবগুলো উপাখ্যান বিশ্লেষণ করে দেখতে পাই কর্ণের থেকে অর্জুন শ্রেষ্ঠ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। দেখা হবে পরবর্তী কোনো বিশেষ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।